আপনাদের পাঁচটা সংকেত আমি বলে দেব। এই বৈশাখ মাসের দিনে যদি পাঁচটা সংকেত আপনার সঙ্গে ঘটে যায়, আপনি বুঝবেন ভগবান আপনার প্রতি অতীব প্রসন্ন, ভগবান আপনাকে কৃপা করেছেন। কেন জানো মা? এই বৈশাখ মাসটা হচ্ছে ভগবানের অতীব প্রিয় মাস। আমার ভগবান বিষ্ণুর প্রিয় মাস হচ্ছে বৈশাখ মাস। মা, এই বৈশাখ মাসে যদি কিছু সংকেত আপনি পান, বুঝবেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, আমার ভগবানের করুণা আপনার পথে বর্ষিত হয়েছে। কেমন মা? যদি আপনি ঠাকুর ঘরে পুজো দিতে গিয়ে লক্ষ্য করবেন, যদি ঠাকুর ঘরে পুজো করতে গিয়ে হঠাৎ আপনার মনে আনন্দ জাগৃত হয়, যদি আপনার নয়নে জল চলে আসে, ভগবানকে পুজো দিচ্ছেন, যেন ভগবানের মুখটা দেখে মনে হচ্ছে ভগবান হাসছে গো, ভগবানকে পুজো দিচ্ছেন দেখে মনে হচ্ছে যেন ভগবান আমার সঙ্গে কথা বলতে চাইছে। এই বৈশাখ মাসের ভেতরে যদি অন্তরে এমন ফিল হয়, এরকম অনুভূত হয়, এরকম অনুভব হয়, বুঝবেন ভগবান বিষ্ণু আপনার ঘরে অধিষ্ঠান করছেন। 2 নম্বর হচ্ছে মা, বাড়িতে যদি দেখেন বৈশাখ মাসের দিনে কালো পিঁপড়ে, কালো পিঁপড়ে মা, কালো পিঁপড়ে যদি দিয়াল বেয়ে উঠছে কিংবা কালো পিঁপড়ে তার ডিম নিয়ে আপনার বাড়িতে প্রবেশ করছে, অবশ্যই মনে করবেন আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়েছে। কেন? কালো পিঁপড়েকে ভগবান নারায়ণ বড় ভালোবাসে। এই কালো পিঁপড়ে যদি কোনো জীবের বাড়িতে বাসা বাঁধে মা, সেই বাড়িতে উন্নতি হয়, সেই বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়, সেই বাড়িতে কোনোদিন অলক্ষ্মী প্রবেশ করতে পারে না। 3 নম্বর হচ্ছে, এই বৈশাখ মাসের দিনে যদি আপনার বাড়িতে হনুমান চলে আসে মা, যদি হনুমান আপনার বাড়িতে চলে আসে, অবশ্যই মনে করবেন আপনার বাড়িতে ভগবান রামের কৃপা বর্ষিত হচ্ছে। আর হনুমান যদি বাড়িতে আসে মা, অবশ্যই তাকে কিছু সেবা দেবেন, আপনার মঙ্গল হয়ে যাবে। হনুমানকে যদি কেউ কিছু সেবা দিতে পারে, তার বাস্তুদোষ খণ্ডন হয়ে যায় বাড়ি থেকে। এই বাস্তুদোষ কাকে বলে মা? যদি বাড়িতে বাস্তুদোষ থাকে, দেখবেন বাড়িতে অশান্তি লেগে থাকে, বাড়িতে রোগ ব্যাধি লেগে থাকে, বাড়িতে উন্নতি হলেও উন্নতি ধরে রাখা যায় না। এটা হচ্ছে বাস্তুদোষের কারণে হয় মা। এই হনুমান যদি বাড়িতে প্রবেশ করে কিংবা বাদর যদি বাড়িতে প্রবেশ করে, যদি বাদরকে কলা কিংবা ফল সেবা করাতে পারেন, আপনার বাড়ি থেকে বাস্তুদোষ চিরকালের মতো চলে যাবে। চতুর্থ নম্বর হচ্ছে মা, আপনার বাড়িতে যদি কোনো গরু চলে আসে, গো মাতা চলে আসে, এই বৈশাখ মাসের দিনে অবশ্যই মনে করবেন আপনার বাড়িতে মা লক্ষ্মী বাধা থাকবে। কেন জানো? এই বৈশাখ মাসে সমুদ্র মন্থন হয়েছিল মা গো। এই বৈশাখ মাসে এই বৈশাখ মাসে সমুদ্র মন্থন হয়েছিল মা, আর সেই সমুদ্র থেকে কামধেনু উঠে এসেছিল। তাই বৈশাখ মাসের দিনে যদি বাড়িতে গরু চলে আসে, অতীব পবিত্র সেটা। আর সেই গরুকে আপনারা কিছু সেবা করাবেন। কি সেবা করাবেন শুনে নাও মা। বৈশাখ মাসের দিনে যদি বাড়িতে গো মাতা চলে আসে, সেই গরুকে যদি জব সেবা দিতে পারো, শোনো মা বলে দিচ্ছে, আপনার বাড়িতে কোনোদিন অভাব হবে না। জব, জব গমের মতো একটা জিনিস জব। এই জব যদি গরুকে সেবা করাতে পারেন বৈশাখ মাসের দিনে, আমি হরিবাসরে গ্যারান্টি দিয়ে গেলাম, আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। কেন? ওই গোমাতার অঙ্গে 33 কোটি দেবতার বাস মা। তাই যদি কোনো বাড়িতে গরু থাকে, সেই বাড়িতে দেবতার বাস হয়, সেই বাড়ি থেকে অমঙ্গল অকল্যাণ চলে যায়। যদি কোনো বাড়িতে গরু প্রচ্ছাপ করে, শুনে নাও মা, যদি কোনো বাড়িতে গরু প্রচ্ছাপ করে, সেই বাড়িতে কোনোদিন অকাল মৃত্যু হয় না। কেন জানো? শুনে নাও, এই মূত্রের ভেতরে মা লক্ষ্মীর বাস। তাই বাড়িতে যদি গরু থাকে, গরু যদি প্রচ্ছাপ মলমূত্র পরিত্যাগ করে, সেই বাড়িটা পবিত্র হয়ে যায়। সেই বাড়িতে রোগ ব্যাধি প্রবেশ করতে পারে না, সেই বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। যদি কোনো বাড়িতে গোমাতা থাকে, গো মাতা, গোতে গোবিন্দ, গোতে গঙ্গা, গোতে গুরু, গোতে গরু। তাই গরু যদি কোনো বাড়িতে থাকে, শুনে নাও মা, সেই বাড়ির মালিককে গরু আশীর্বাদ করে, হে গোবিন্দ, এই মালিককে তুমি তোমার চরণ প্রাপ্তি করিয়ে দিও। কেন? গরুর অঙ্গে আমার গোবিন্দের বাস। আরে গোবিন্দ যদি কোনো ভক্তকে কৃপা করে, তাহলে নিরানন্দ চিরকালের মতো চলে যায়। তাই শোনো মা, বৈশাখ মাসের দিনে আপনারা একটু গরুকে সেবা দেবেন। যদি রুটি সেবা করাতে পারেন, ফল সেবা করাতে পারেন, গম সেবা করাতে পারেন, ওই গরুর বিশেষ আশীর্বাদ আপনার পরে বর্ষিত হবে। আর গোমাতা যদি আপনাকে আশীর্বাদ করে, আপনার জীবন থেকে সমস্ত জ্বালা চলে যাবে। এবং 5 নম্বর কি মা? 5 নম্বর, যদি এই বৈশাখ মাসের দিনে আপনার বাড়িতে কোনো বৈষ্ণব আসে, কোনো ভিখারি আসে, তাকে খালি হাতে ফেরাবেন না।
আপনি যা পারবেন তাকে দান করবেন, আপনার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। কেন জানো? এই বৈশাখ মাসটা হচ্ছে আমার নারায়ণের মাস মা। দেখবেন বৈষ্ণব যারা এই বৈশাখ মাসের দিনে তুলসী গাছে জল দান করে, করে না মা? এদিকে করে। তুলসী গাছে একটা ঘট বেঁধে, ঝরা বেঁধে ঝরায় জল দিতে হয়। শুনে নাও, এই বৈশাখ মাসের দিনে যদি তুলসী বৃক্ষে একটা ঝরা কিংবা ঘট কিংবা একটা হাঁড়ি বেঁধে কেউ প্রত্যেক দিন সকালবেলায় স্নান করে জল দান করে মা, ওই জল নারায়ণের মাথায় পড়ে। আর নারায়ণের মাথায় যদি কেউ জল দিতে পারে, মৃত্যুর পরে তার নরকে যেতে হয় না, সে নারায়ণের চরণ প্রাপ্তি করতে পারে। এই বৈশাখ মাসের দিনে সকালবেলায় ঘুম থেকে উঠে যদি কেউ তুলসীকে চারবার পরিক্রমা করে, স্নান করে তুলসী বৃক্ষের গোড়ায় জল দান করে, তাহলে তার পূর্বজন্মের সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। শোনো মা, এই বৈশাখ মাসের দিনে যদি কেউ হরিনাম সংকীর্তন করে, যদি কেউ সাধুগুরু বৈষ্ণবের সেবা করে, মালা জপ করে, নিরামিষ আহার করে, তার পূর্বজন্মের সমস্ত পাপ তো খণ্ডন হবেই, তার পূর্বপুরুষ স্বর্গবাসী হয়ে যায়। শোনো মা, এই বৈশাখ মাসের দিনে আপনারা কি করবেন? আপনাদের জীবনে উন্নতি হবে, আমার গোবিন্দের কৃপা হবে। কীর্তন মানে জ্ঞান মাগো। এই কীর্তন শুনে যদি আপনারা কিছু লাভ করতে পারেন তবেই আমার পরম পাওনা হবে। শোনো মা, এই বৈশাখ মাসের দিনে ব্রহ্মাকে ভগবান সৃষ্টি করেছিলেন। এই বৈশাখ মাসের দিনে ব্রহ্মাকে ভগবান প্রথম সৃষ্টি করেছিলেন। আর ব্রহ্মা এই বৈশাখ মাসের দিনে তিনি এই জগৎ রচনা করেছিলেন। এই বৈশাখ মাসের দিনে যদি কেউ শুভ কর্ম করে তার ফল দ্বিগুণ হয়ে যায়, আর যদি কেউ পাপ কর্ম করে তারও ফল দ্বিগুণ হয়ে যায়। আপনাদের দুটো তিনটে কথা বলবো, মন দিয়ে শুনবেন মা। বৈশাখ মাসের দিনে যদি ধনে ধন্যে আপনি পরিপূর্ণ হতে চান, মা লক্ষ্মীকে যদি বাড়িতে স্থির করে রাখতে চান, সংসারে যদি শান্তি চান, আমার দুটো তিনটে কথা শুনবেন। বৈশাখ মাসের দিনে দুটো সবজি একদম খাবে না, খাবে না কি বাড়ির সীমানায় তুলবেন না, তাহলে কিন্তু আপনাদের সাড়ে সর্বনাশ হয়ে যাবে। প্রথম কি? প্রথম হচ্ছে বেগুন। বেগুন যদি কেউ এই বৈশাখ মাসের দিনে সেবা করে, আমি তাকে হরিবাসরে দাঁড়িয়ে বললাম, তার বাড়ি থেকে কোনোদিন রোগ সারবে না, অসুখ কোনোদিন তার বাড়ি ছেড়ে যাবে না মা। বেগুন, এই বেগুন সবজি বৈশাখ মাসের দিনে খাবে না। আর একটা হচ্ছে মেথি শাক। মেথি শাক চেনো তো মা? ওই মেথি শাক এই বৈশাখ মাসের দিনে খাবে না, তাহলে তোমাদের শরীরে অসুখের আগমন হবে।
এবং বৈশাখ মাসের দিনে কি কর্ম করলে আমার মা লক্ষ্মীর কৃপা হবে এবং গোবিন্দের কৃপা হবে শুনে নাও। বৈশাখ মাসের দিনে মা তিনটে কড়ি, একটা কাঁচা হলুদের টুকরো, একটা ময়ূরের পালক যদি মা লক্ষ্মীর চরণে দিয়ে পুজো করতে পারো, মা লক্ষ্মী চিরকাল আপনাদের বাড়িতে স্থির থাকবে। কেন? এই বৈশাখ মাসের দিনে সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সমুদ্র মন্থনে মা লক্ষ্মী উঠে এসেছিল মা। তাই আপনিও যদি মা লক্ষ্মীর কৃপা পেতে চান, তাহলে এই বৈশাখ মাসের দিনে বৃহস্পতিবার বৃহস্পতিবার দিন নিরামিষ আহার করে মা লক্ষ্মীর পুজো করবেন। মা লক্ষ্মীর পুজো করলে পারে মা লক্ষ্মী বিশেষ কৃপা আপনাদের করবে। আর মা লক্ষ্মীর কৃপা যদি কোনো ভক্তের উপরে বর্ষিত হয় মা, তার কোনোদিন অভাব, দারিদ্র, জ্বালা যন্ত্রণা থাকে না। এবার শুনে নাও, এই বৈশাখ মাসের দিনে ছেঁড়া জামা কাপড় পরতে নাই মা। বৈশাখ মাসের দিন কেন? নারী যারা, মা মাতৃজাতি যারা, তারা যদি ছেঁড়া ফুটো ফাটা শাড়ি পরে কিংবা পোশাক পরে মা, সেই বাড়িতে দারিদ্রতা চলে আসে। কেন? মা লক্ষ্মী ছেঁড়া জিনিস পছন্দ করে না, অপরিষ্কার জিনিস পছন্দ করে না। আপনি ছেঁড়া জিনিস না পরে সেলাই করে পরবেন, মা লক্ষ্মীর কৃপা হবে। এই বৈশাখ মাসের দিনে কালো পোশাক পরবেন না, তাহলে জীবনে কোনোদিন উন্নতি হয় না। এই বৈশাখ মাসের দিনে কারোর সঙ্গে ঝগড়া করতে নাই, তাহলে তার জীবনে উন্নতি হয় না। এই বৈশাখ মাসের দিনে যদি কোনো অভুক্ত ব্যক্তি তোমার বাড়িতে আসে, তাকে কখনো ফিরিয়ে দিবেন না, তাহলে আপনার বাড়িতে কোনোদিন উন্নতি হবে না। এই বৈশাখ মাসের দিনে কখনো আপনি সন্ধ্যাবেলায় কাউকে টাকা পয়সা ধার দেবেন না, তাহলে আপনার বাড়িতে মা লক্ষ্মী কোনোদিন থাকবে না। আর কি করবেন না মা, এই বৈশাখ মাসের দিনে সন্ধ্যাবেলায় লবণ কাউকে দেবেন না, চিনি কাউকে দেবেন না, চাল কাউকে দেবেন না, দুগ্ধ কাউকে দেবেন না। এই সমস্ত বস্তুতে মা লক্ষ্মী থাকে। তাই এই সমস্ত বস্তু যদি বৈশাখ মাসের দিনে সন্ধ্যাবেলায় কাউকে দান করেন, মা লক্ষ্মী তার সঙ্গে চলে যায়। তাই এই নিয়মগুলো আপনারা পালন করবেন, আপনাদের মঙ্গল হয়ে যাবে মা। তবে অনেকে আমাকে ফোন করে বলে যে বাবা বাড়িতে সবই আছে কিন্তু শান্তি নাই। এই বৈশাখ মাসের দিনে যদি শান্তি পেতে যাও মা, বাড়ির প্রত্যেকটা মানুষকে ঘুম থেকে সকালবেলায় উঠাবে, উঠিয়ে স্নান করাবে, স্নান করিয়ে একটু তুলসী গাছের গোড়ায় জল দান করাবে, একটু গীতা পাঠ করাবে। এই বৈশাখ মাসের দিনে সমস্ত শুভ কাজ করবেন। কি শুভ কাজ করবেন মা শুনে নাও। যদি কেউ বাড়ি করতে চাও, এই বৈশাখ মাসের দিনে যদি কেউ বাড়ি করে, সেই বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। এই বৈশাখ মাসের দিনে যদি কোনো ছেলে মেয়ের বিবাহ হয়, তাহলে তাদের সম্পর্ক বড় সুন্দর হয় মা।
এই বৈশাখ মাসের দিনে যদি কেউ স্বাদ ভক্ষণ করে তাহলে সেই পেটের সন্তান কৃষ্ণ ভক্ত হয় মা। তবে স্বাদ ভক্ষণ করবার আগে গোবিন্দকে প্রসাদ নিবেদন করে সেই প্রসাদ সেবা করতে হয়, তাহলে সেই গর্ভের সন্তান হরি ভক্ত কৃষ্ণ ভক্ত হয় মা। শুনে নাও, এই যে তোমাদের শীতলা মন্দির মা, এটা শীতলা মন্দির তো, মা শীতলা আছে। তোমাদের কাছে বলি শোনো, এই বৈশাখ মাসের দিনে যদি মা শীতলাকে ঝাঁটা চেনো তো, ঝাঁটা ঝাড়ু, ঝাড়ু চেনো তো, মা শীতলার হাতে কি থাকে? এই বলো, কথা বলছো না কেন? কি থাকে? ঝাড়ু থাকে না? কেন মা শীতলার কাছে ঝাড়ু থাকে কেন? মা শীতলা কি রাস্তা পরিষ্কার করে বেড়ায় নাকি? হ্যাঁ, মা শীতলার কাছে ঝাড়ু কেন থাকে শুনে নাও। ঝাড়ু মনে ঝাড়া, কি ঝাড়া? রোগ ব্যাধি ঝেড়ে পরিষ্কার করে দেওয়া। শুনে নাও মা, মা শীতলার দেখবে হাতে একটা কলসি আছে, আছে না? ওই কলসিটা কি শুনে নাও। মা শীতলার হাতে থাকে ঝাড়ু আর থাকে কলসি। ও মা শোনো, এই মা শীতলার কলসিতে থাকে জল। কি জল? শান্তি জল। মা শীতলা রোগ ব্যাধি পরিষ্কার করে শান্তি জল নিবেদন করে সেই জায়গাটা পবিত্র করে দেয়, সেই জায়গাটা সুন্দর করে দেয়। তাই রোগ অসুখ বিসুখ অশান্তি থেকে মুক্তি পেতে গেলে এই বৈশাখ মাসের দিনে মা শীতলার চরণে এক ঘটি জল দেবে মা, এক ঘটি জল দেবে, তার ভিতরে 5টা আমের পাতা দেবে, মন দিয়ে শুনবে। এক ঘটি জল দেবে, কোন ঘটিতে মা? মাটির ঘটিতে, মাটির ঘটে এক ঘটি গঙ্গা জল দেবে, তার ভিতরে 5টা আমের পলব দেবে, আর একটু কালো তিল দেবে, আর একটু কর্পূর দেবে। মা শীতলার কাছে নিবেদন করবে। একটা ঝাঁটা এক দামে কিনে এনে মা শীতলার মন্দিরের দরজার কাছে রাখবে। এমনি করে মা শীতলাকে লাল ফুল দিয়ে পুজো করবে, জবা ফুল চেনো তো, জবা ফুল কিংবা লাল ফুল দিয়ে পুজো করে ওই জলটা বাড়িতে নিয়ে এসে যদি সবার মাথায় দিতে পারো, বাড়িতে ছিটিয়ে দিতে পারো, এই গরমের দিনে দেখবেন মা বসন্ত রোগ হয়, হয় না? হয় তো, গায়ে বড় বড় ঠোসা পড়ে। আমি হরিবাসরে গ্যারান্টি দিলাম, শনি মঙ্গলবারের দিনে যদি মা শীতলার চরণে এটা নিবেদন করে বাড়িতে ওম শান্তি ওম শান্তি মা শীতলার নাম করে ছিটিয়ে দিতে পারো, আমি হরিবাসনে বললাম তোমার বাড়িতে অসুখ আসবে না রে হরি বল।
বাড়িতে অসুখ আসবে না গো।
বলি বাড়িতে অসুখ আসবে না রে,
বাড়িতে অসুখ আসবে না রে।
আমার মা শীতলা, শীতলার কৃপা তোমার বাড়িতে অসুখ আসবে না রে।
সে তালা সে তালা গে বাড়িতে অসুখ আসবে না রে।
এই জলটা বাড়িতে সবার মাথায় দেবেন, ওম শান্তি ওম শান্তি বলে মা শীতলার নাম করে ছিটিয়ে দেবেন। দেখবেন বাড়িতে বসন্ত রোগ প্রবেশ করবে না। মায়ের নামে ভরসা রেখে বিশ্বাস করে এটা করবেন, আপনাদের মঙ্গল হবে। আর ঝাঁটাটা কেন আনতে বললাম মা? যে ওই ঝাড়ুটা কিনতে বললাম, ওটা মা শীতলার নাম করে খাটের তলায় শুইয়ে রেখে দেবেন। দেখবেন আপনাদের বাড়িতে বসন্ত রোগ কোনোদিন প্রবেশ করবে না মা শীতলার কৃপায়। একবার মায়ের নামে জয়ধ্বনি হয়ে যাক। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই বৈশাখ মাসের দিনে মা এমনি করে নিয়মাবলী পালন করে যদি আমরা ভগবানের নাম করতে পারি, কৃষ্ণের নাম করতে পারি, নিয়মাবলীগুলো পালন করতে পারি, তাহলে আপনাদের বিশেষ উন্নতি হবে, আপনাদের গোবিন্দের কৃপা হবে, আমার হরি নারায়ণের কৃপা হবে। তাই আজকে গৌর হরি নবদ্বীপের মাঝে তিনি দান দেহ দান বলে ডাকছে। কেমন করে গো? আজকে মহাজন আমার দাঁড়িয়ে কলম দিলেন, গৌর হরি আমার কেমন করে দান চাইছে দেখো। ওগো দান দেহ দান দেহ বলি, গোড়া ঘন ডাকে,
আর দান দেহ দান দেহ বলি, গোরা ঘন ডাকে।
আর দান দেহ দান দেহ বলি, গোরা ঘন ডাকে।
নদিয়া নাগরে সব
হরিব
পড়িল বিপাকে।
আরে নদিয়ানো নগরী সম পড়িল বিপাকে।
আমার গোবরের রূপে নয়ন দে,
আমার গৌর রূপে নয়ন দিয়ে,
আমার গৌর রূপে নয়ন দিয়ে,
ওরে জাতি কুলমা সবই গেল ওই না গৌর রূপে
নয়ন দিয়ে
ওই না জাত কুলমা সবই গেল গৌর রূপে নয়ন দিল।
ওই জাতকুলমান সবই গেল,
বলি গৌর রূপে নয়ন দিয়ে
জাতকুলমান সবই গেল,
ওই গৌর রূপে নয়ন দিয়ে,
আমার জাতকুলমান সবই গেল,
ওই না গৌর রূপে নয়ন দিয়ে,
জাতকুলমান সবই গেল,
ওই না গৌর রূপে নয়ন দিয়ে,
কুলমান সবই গেল,
গৌর রূপে নয়ন দিয়ে,
কুলমান সবই গেল,
গৌর
রূপে নয়ন দিয়ে।
দান দেহ দান দেহ বলে গোরা ঘন ডাকে।
আর দান দেহ দান দেহ বলি গোরা গণ ডাকে।
আমার গৌর হরি দান দেহ দান বলে ডাকছে। আজকে গৌর হরির আনন্দের সীমা নাই। আজকে নবদ্বীপবাসী গৌর হরিকে দর্শন করে বলছে, গৌর হরি তোমার চরণে আমরা কি দান করব বলো? তোমার চরণেতে কবেই এই দেহ মন জীবন যৌবন সব সমর্পণ করে দিয়েছি। তুমি কৃপা করে দয়া করে নিজ গুণে তোমার চরণ ছাড়া করো না। যেদিন আমাদের শেষের দিন হবে,
হে গৌর হরি, যেদিন আমার এই দেহ ছেড়ে
আমার প্রাণ পাখি
চলে যাবে,
আমার প্রাণ পাখি, প্রাণ পাখি ছেড়ে ছেড়ে যাবে,
আহা
তোমার চরণে জানাই রাখি
হে গৌর হরি, যেদিন এই দেহ ছেড়ে প্রাণ পাখি চলে যাবে,
সেদিন কেউ তো সঙ্গে যাবে না,
হরি বল হরি বল
কেউ যাবে না মা।
সাদের দালান বাড়ি, তোমার গাড়ি, পুত্র কন্যা নারী, সবই রবে পড়ি, একা একা নিয়ে যাবে তোমায়।
কাঁধে করে বলো হরি বল বলতে বলতে। ভেবেছ
যে সংসারের জন্য
এত কিছু করেছো বাবা,
আমার পুত্র, আমার কন্যা, আমার পরিজন, আমার স্বামী, আমার স্ত্রী, ওমা কেউ তো কারোর নয়। ভেবেছ কি এ যে সব মায়ার অভিনয়,
সব মায়ার অভিনয় বাবা। ছেলে আমার, আমি ছেলের, পুত্র আমার, পত্নী আমার, স্বামী আমার। সেদিন ফেসবুক খুলে দেখছিলাম, এই কিছুদিন আগে ইউপিতে নিজের স্বামীকে নিজের বউ আর বয়ফ্রেন্ড মিলে মেরে ড্রামের ভেতরে পুড়ে তাকে সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার করে রেখেছে।
হরি বল হরি বল।
কিসের স্বামী?
মিথ্যে বলছি? এই মিথ্যে বলছি আমি? এটা ফেসবুকে খবর ছড়িয়েছিল না বাবা? হ্যাঁ, শুধু তাই নয়, মুর্শিদাবাদের ঘটনা বলে
নিজের ছেলে সম্পত্তির জন্য নিজের মাকে মেরে ঘরের ভেতরে পুঁতে প্লাস্টার করে দিয়েছে। খোঁজ না যে মা 10 মাস 10 দিন পেটে ধারণ করলো, সেই মাকে ছেলে মেরে ফেললো সম্পত্তির জন্য।
তাই গৌর হরি বল।
কিসের সম্পর্ক এ জগতে? সবই অভিনয় মায়া, কেউ কারোর নয়। চোখ বুজে দেখো সবই অন্ধকার।
যার জন্য করবে চুরি বাবা সেই বলবে চোর, যার জন্য তুমি করবে বেশি সেই তোমায় পর করে দেবে, সেই তোমায় আঘাত দেবে। যার জন্য তুমি সব করবে সেই একদিন তোমায় ব্যথা দেবে, আর সে বলবে তুই আমার জন্য কি করেছিস। তাই আমার মুখের কথা নয়, মহাজন আমার গান লিখলেন কি মা,
দেখো ভেবে দেখ মন কেউ কারো, সত্যি ভেবে দেখো, ভেবে দেখো কেউ কারো নয়। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমণ ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমণ ভূমণ্ডলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভুমণ্ডলে।
কেউ কারো নয়,
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভুমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়।
ভুলো না দক্ষিণা কালে বদ্ধ হয়ে মায়া জালে, ভুলো না দক্ষিণা কালে বদ্ধ হয়ে মায়া জালে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভুমণ্ডলে।
কেউ কারো নয়,
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভুমণ্ডলে। ভেবে দেখি মন কেউ কারো নয়।
যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে?
যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে?
সেই প্রিয় সে
দেবে ছড়া
অমঙ্গল হবে বলে, সেই প্রেয়সী
দেবে ছড়া
অমঙ্গল হবে বলে।
ভেবে দেখি মন কেউ কারো নয়, ভুমণ্ডলে ভেবে দেখি মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভুমণ্ডলে ভেবে দেখি মন কেউ কারো নয়।